হ্যালো গাইস, কেমন আছেন সবাই? এই যে দেখেন, একটি হেয়ার কাট নিয়ে চলে আসলাম। You shape একটা হেয়ার কাট। এই দেখেন হেয়ার কাটের ফিনিশিংটা কীরকম হয়েছে লক্ষ্য করেন। এই যে দেখেন, দাড়িটা এল করার চেষ্টা করেছি। ভাইয়ার যেহেতু একটু বিয়ার কম আছে, এই যে দেখেন এই জায়গায় একটু কম আছে, ব্যাপার না, আমিও ম্যাচিং করার চেষ্টা করেছি। এই যে নিচ থেকে দেখেন একদম স্ট্রেট করেছি। আর এই যে ব্যাক সাইডটা একটু দেখেন, এই যে দেখেন একদম স্মুথ একটা ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি। এই যে এই সাইডটা, বিয়ারের এই সাইডটা দেখেন, এই যে এই সাইডটা আমি এল করেছি। এই যে হালকা একটু রাউন্ড দিয়েছি এখানে। আর এই যে দেখেন নিচের যে র্যাকটা, নিচের র্যাকটা এবং এই যে সামনের চুলগুলো একদম পারফেক্ট একটা ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি। জানি না আপনাদের কাছে কীরকম লাগবে। আমি অনেক সময় নিয়ে এটাকে ফিনিশিং করেছি। চলেন দেখা যাক আমাদের ভাইয়া কি বলে। ভাইয়া কেমন আছেন আপনি?
এই তো ভালো। আপনি কেমন আছেন?
ভাইয়া আমাদের সার্ভিসটা কীরকম লাগছে?
আপনাদের সার্ভিসিং অনেক ভালো।
আচ্ছা যাই হোক, আপনার পছন্দের একটা সেলুনের নাম বলেন তো ভাইয়া।
Good look hair cut.
Good look hair cut. Okay, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আবার আসবেন।
ইনশাল্লাহ।